Creative Mahfuz চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালের ইনক্রিমেন্ট শিটটি কিভাবে ডাউনলোড করবেন আজকের ভিডিওতে সেটি দেখাবো। প্রথমে আমরা একটি ব্রাউজারে যাব, এবার গুগলে যেয়ে টাইপ করব পেফিক্সেশন দুই হাজার চব্বিশ। তো ওয়েবসাইটে তালিকা চলে আসছে, আমরা ওয়েবসাইটে ক্লিক করব। ওয়েবসাইটে এই ব্রাউজারে প্রথমবার দেখানো হচ্ছে। অ্যাডভান্স বাটনে ক্লিক করলাম, accept and risk and continue বাটনে ক্লিক করলাম। এরপরে পরবর্তী ধাপে ক্লিক করব, টিক চিহ্ন দিব, আবার পরবর্তী ধাপে ক্লিক করব, ইনক্রিমেন্ট বাটনে ক্লিক করব। এরপরে যে মেসেজটা আসছে সেখানে হ্যাঁ বাটনে ক্লিক করব, বেসামরিক বাটনে ক্লিক করব। এরপর এনআইডি নম্বর, ভেরিফিকেশন নাম্বার এবং প্রদর্শিত ইমেজের কোডটি টাইপ করব। এরপর বেতন নির্ধারণের সময় যে মোবাইল নাম্বার দেওয়া ছিল সেই মোবাইল নাম্বারে চার ডিজিটের ওটিপি কোড আসবে। তো কোডটি চলে এসেছে, আমরা কোডটি টাইপ করলাম, করার পরে ভ্যালিডেট বাটনে ক্লিক করব। এরপর আমাদের ইনক্রিমেন্টের ড্যাশবোর্ডটি শো হবে। ড্যাশবোর্ড থেকে আমরা তারিখটি সিলেক্ট করব এক সাত দুই হাজার চব্বিশ। এরপরে গো বাটনে ক্লিক করব। এখানে ডাটাটা লোড হবে, ডাটাটা অলরেডি লোড হয়ে গিয়েছে। এরপরে আমরা এটা সংরক্ষণ করার জন্য প্রিন্ট বাটনে ক্লিক করব। এটা আমরা পিডিএফ হিসাবে সেভ করে রাখব। ধন্যবাদ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।